তোমার জন্য, শুধু তোমার জন্যই এত কিছু হয়েছে, তোমার জন্যই জাদুকর পাপুতিরা তুলে নিয়ে গেছে। কেন কেন এই পাথর তুমি লোকে রেখেছিলে? রেখেছিলে যখন তাহলে কেন কাউকে কিছু বলা করে যাওনি? তোমাকে তোমাকে আমি চার বনে করে দিলু।
গোপাল, কি করছিস?
কি করতেছিস?
ছাড়েন কর্তা মশাই, আমারে ছেড়ে দেন কর্তা মশাই, আমারে বাধা দেবেন না।
আরে কি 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 করছিস? কি কি করতে চাইছিস তুই?
ও গোপাল, ও ছবিখান নামাচ্ছিস কেন তুই?
রাখবো না। এই ছবি আমি কোনো মতেই বাড়িতে রাখবো না।
ও গোপাল ভাই, আমার পাগলামি করিস নে ভাই, ও যে আমার খুদ্দা দুনে।
তোমার কুড়দা দুই হোক আর যেই হোক না কেন, এই ছবি এই বাড়িতে থাকবে না। ওনার জন্য, ওনার জন্য সব সব খারাপ হয়েছে ওনার জন্য।
গোপাল, কি আশ্চর্য! গোপাল, গোপাল,
ছাড়েন কর্তা মশাই, আমারে ছেড়ে দেন, আমারে এই কাজ করতে দেন,
কথা শোন গোপাল, আমার কথাটা শোন।
আমারে বাধা দেবেন না কর্তা মশাই, আমারে ছাড়েন।
ওকে এত সাহস কে দিয়েছে? ও দিদি দেখো তো।
কি আশ্চর্য গিন্নি, ও ওরম ভাবে গোপালকে কইতেছো কেন? ও ওরম ভাবে গোপালের কথা কইও না, তুমি বুঝতে পারছো না এখন ওর মনের অবস্থাটা কি?
হুম হুম, মনের অবস্থাটা বোঝো মা, ওর মনের অবস্থাটা বোঝো।
দেখো দেখো কোথায় চলে গেল। কোনো মানে হয়, কোনো মানে।
ভেঙ্কাটা কালী তার মুখেতে আগুন, তাই নে? আজ আমি তোমার মুখে আগুন দেব।
গোপাল, ও গোপাল, এ কি করলি তুই? আমার পুরো ছবিটাকে জ্বালিয়ে দিলি। ও ভাই দেখ দেখ কেমন জ্বলতেছে, জ্বলতেছে পুরো ছবি কান। এসব কি করলি গোপাল তুই? আপনারা কিছুই দেখছেন না।
আমি কি আমি কি জেগে আছি নাকি? কি আশ্চর্য!
হ্যাঁ? ও মা গো, ও বউ, এ কি কি হতেছে রে? বুঝতে পারতেছি না।
এমন আগুন, এমন রঙের খেলা, হ্যাঁ কি আশ্চর্য!
ঠ্যাং কাটা কালী মানে শ্যামাচরণ, তার মুখেতে আগুন, মানে এই ছবিতে আগুন দেওয়ার কথা লেখা হয়েছিল। কালী জাগে ঘুম ভেঙে, কালীটি বেগুন, আগুন দিলে কালী জাগবে। কালী মানে এখানে লিকার কালি আর রং বেগুনি। কর্তামশাই, এই বেগুনি লেখার কথাই ওই বাক্সের নিচে লেখা ছিল। ওই চাচাটা তো এটা নেই। আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি কর্তামশাই, আমি এখন বুঝতে পেরেছি।
এ কি অবিশ্বাস্য কাণ্ড রে গোপাল।
এই দেখুন, বেগুনি কালিতে কি লেখা ফুটে উঠছে।
আমি আর চড়ক গুরু ভাই একই গুরুর শিষ্য, কিন্তু সে ছিল লোভী। গুরুদেবের চাঁদের পাথর চুরি করে সে আমার হাতে ধরা পড়ে। এই পাথর আমি চড়কের থেকে উদ্ধার করি, কিন্তু অর্ধেক পাথর আমার কাছে আসে। এই অর্ধেক পাথর আমি এই বাড়িতেই লুকিয়ে রাখছি। আমি আশা করি এই পাথর যদি লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে, আমার বংশধর তা প্রাণ দিয়ে রক্ষা করবে, কারণ অর্ধেক পাথর আছে চড়কের কাছে। কোনো পূর্ণিমার রাতে যদি এই দুই টুকরো পাথর একসাথে জুড়ে যায়, তাহলে পাথর আবার তার সম্পূর্ণ শক্তি ফিরে পাবে। আর সেই পাথর চড়কের মতো কোনো লোভী রাতে পড়লে সর্বনেশ হবে। সে হবে সর্বশক্তিমান, সে যা খুশি করতে পারবে।
কর্তামশাই মিশে কথা কইব নে, ওই আধখানা পাথরের বাকি আধখানা আমার কাছে আছে।
সেই হাতে পাথর আছে অগর জাদুকরের কাছে।
কি হবে গোপাল?
দিয়ে দেন, দিয়ে দেন কর্তামশাই, এই পাথরটা দিয়ে দেন।
না না গজানন খুড়ো, দেওয়া যাবে না, এ বংশের পাথর আমাদের রক্ষা করতে হবে। কি বাবা, কি বল গোপাল?
না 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 গোপাল, সে পাথর দিলে তো চলবে নে। না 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 না, এ পাথর ও যদি পেয়ে যায় তাহলে তো অনেক মানুষের সর্বনাশ হয়ে যাবে গোপাল।
অপেনে কর্তা মশাই, আমি থাকতে কারু সর্বনেশ হবে না, না আপনি, না পার্বতী, না অন্য কারু। সব দিক রক্ষে করে পার্বতীরে উদ্ধার করবো আমি।
ঠিক ঠিক করছিস গোপাল, পার্বতীর আমাদের উদ্ধার করতেই হবে, আর ও পাথর যেন অগরের কাছে কিছুতেই না যায়।
আপনার অনুমতি নিয়েই আমি সেই পাথর আনতে যাব। অনুমতি দিন কর্তা মশাই।
তোকে আমি অনুমতি দিলাম গোপাল, নে যা, নে যা তুই, ওই পাথর তো তোর কাছেই আছে, আধখান টুকরো, তুই নে যা।
উফ বাপ রে বাপ, কি হাঁটান যে হাঁটালে, শুধু হেঁটেই চলেছি আর হেঁটেই চলেছি। ও মা, এ মেয়ে হাত ছাড়ে না কেন বলো দেখি?
আমি বলিনি বলে তাই।
ও
পার্বতী, হাত ছাড়ো।
সেরেছে।
গিন্নি, এই এত পথ হেঁটি না আমার পায়ে বড় ব্যথা হয়ে গেছে, একটু পাড়া টিপে দাও দিনি।
ও মা, আমি কেন? হ্যাঁ, তোমার বাঁধিতে রয়েছে তারে দে খাটান নে।
মন্দ মন্দ বলনি। পার্বতী,
বলুন।
পাটা টিপে দাও দিনি।
দিচ্ছে দিচ্ছে।
কি আরাম, কি আরাম।
এই পার্বতীরে আনতে পেরে না আমারও কিন্তু বেশ লাভ হয়েছে। এরে দিয়ে আমার যাবতীয় কাজ করিয়ে নেওয়া যাবে।
পাথরের কথা ভুলে যেও না গিন্নি, ওটাই হচ্ছে আসল উদ্দেশ্য। ওইরকম পাথর থাকলে পরে তোমাকে হাজার হাজার দাস দাসী সেবা করবে।
তা অবশ্য ঠিক কথাই বলেছ তুমি। তা হ্যাঁ গো, বলি গোপাল আসবে তো?
আসবে আসবে,
কিন্তু এই ডেরার খোঁজ সে পাবে কেমন করে?
ওর খুব বুদ্ধি, ও ঠিক ডেরার খোঁজ করে নেবে। আর যদি না করতে পারে তাহলে তো হেরে গেল।
আর যদি এসে যায়, জিতে যাবে?
জিতবে না ও। এইখানে আসলে গোপাল ওর নিজের ডেরায় আমাকে বোকা বানিয়েছে, আর আমার ডেরায় এলি পাথরও নেব আর ওর পরানটাও নেব।
তার ব্যবস্থা এক্ষুনি করতে হবে, একটা যজ্ঞ করতে হবে আমাকে, মারণ যজ্ঞ। আর সেই কাজে সাহায্য করবে এই পাপু।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।